সেদিন দেখা হয়েছিল, আজও পারিনি কিছুই বল।
আজকে দুজনের সঙ্গে স্পেশাল মানুষের সঙ্গে দেখা করতে এসেছি। 800K followers এনার আছে, আর এনার হচ্ছে 100K followers. So hey guys, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে অনেক দিন থেকে ব্লগ ভিডিও পোস্ট করা হয়নি, তো আজকে ভাবছিলাম তাই এসেছিলাম যখন আমাদের শহর কাঁথিতে, তো এখানে একটা ব্লগ ভিডিও তৈরি করে ফেলবো। তার একটু একটু লজ্জা লাগছে, তো এতজনের মধ্যে ভিডিও বানাচ্ছি, তার জন্য এখানে যাচ্ছে, আশেপাশ দিয়ে তাকাচ্ছে আমাকে, যে বলছে ছেলেটা কি করছে এখানে এত বক বক করছে। তো
আচ্ছা।
আজকে দুজনের সঙ্গে স্পেশাল মানুষের সঙ্গে দেখা করতে এসেছি, সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো তাদের সঙ্গে দেখা করা যায়। আর সত্যি বলতে গেলে অনেক দিন থেকে কাঁথি আসা হয়নি, তো তারা এসছে, তো আমাকে ডেকেছিল, তার জন্য আসা। তো ওদের সঙ্গে দেখা করব, আমিও খুব আগ্রহী। আর আজকে তাদের সঙ্গে একটা ভিডিও মানে একটা রিয়াকশান নিতে চলেছি। তো আমার যে এই হাতের মধ্যে এরকম করে নিয়ে যাব, এই হাতের মধ্যে একটা চকলেট থাকবে, তারপরে তাদের দেবো, তো তারা সেটা নেবে, তাদের রিয়াকশানটা কিভাবে হয় সেটাই আমি দেখবো।
তারা এখন কোথায় আছে তাদের খুঁজবো। তার আগে একটা ছোট্ট সিনেমাটিক শট হয়ে যায়। Let's start with cinematic shot.
So guys, তাদের রিয়াকশানটা কেমন আসে তো সেটাই আমি দেখবো। তো তারা এখন কোথায় আছে একটা কল করে নিই, দিয়ে তাদের সঙ্গে দেখা মিট আপ করছি। আর চকলেট কিনছি, অলরেডি স্কুলও ছুটি হয়ে গেছে, আমি এখন যাচ্ছি। তো বর্তমানে এই দোকানটা পেয়েছি, এই দোকান থেকে কিছু চকলেট কিনে নিই, তারপরে যদি আবারও রেট কিছু মানে সেখানে গিয়ে তাদের সঙ্গে কথা বলি, তারা যদি বর্তমানে হেল্প করবে বলে তারা আরও চকলেট কিনে কিছুজনকে দেবো। তো তারা নেয় কি মারধর করে সেটা জানি না, তারা থাকবে বর্তমানে আমার সাপোর্টে, যদি থাকে তাহলে ভিডিওটা বানাবো। আর যত সম্ভব আশা করছি ভিডিওটা বানাবো। তো দাদু দোকানে যাই, বর্তমানে কিছু চকলেট নেই তাদের দেওয়ার জন্য, তো তারা কি রিয়াকশানটা দেয়। তো চলো দাদু এই চকলেটগুলো দাও তো, পাঁচটা দাও।
যাই হোক, চকলেটগুলো নেওয়া হয়ে গেছে। আমি এখানে এখন দাঁড়িয়ে আছি এই যে স্কুলটার সামনে।
আর আমার সামনে থেকে সেই দুই মহান ব্যক্তিরা আসছে, তো তাদের ফার্স্ট চকলেটটা আমি দেবো, তাদের রিয়াকশানটা দেখবো, তারপর বাকিদের দেবো। তো চলো তাদের দেয়া যাক। ওই যে মহান মানুষ দুজন আমার দিকে এগিয়ে আসছে, আমি আবার ভিডিও করছি বলে একজন মুখ লুকাচ্ছে। এক সময় বলে কি ফটো তোলার সময় যে ভাই এইভাবেই পোজ দিচ্ছি একটা ফটো তুলে দে না, এইভাবে পোজ দিচ্ছি ফটো তুলে দে না, ভাই ফটো তোলা শেষ হয় না। আর এখন ভিডিও করছি বলে মুখ লুকাচ্ছে। যাই হোক, ওর ছেড়ে দাও, ও আর ওকে পাঞ্চ করা হবে না, ওকে কিছু দেওয়া হবে না। যাই হোক, এ একবার পাঞ্চ করেছে, একে আরেকবার পাঞ্চ করতে বললাম, তো সে আরেকবারও পাঞ্চ করবে বললো, তো করলো। তারপরে আর চকলেটও দিলাম ওকে। তারপরে চকলেট দেওয়ার পর আমরা আবার একটু কলেজের দিকে এগিয়ে চললাম।
দেখা হয়েছিল সেদিন, দেখা হয়েছিল, আজও পারিনি কিছুই বলতে।
ভাই ভাই ওই পালিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ ম্যাডামকে, উনি যাচ্ছেন। আর আমরা বর্তমানে এখানে যাচ্ছি, আমরা দুজন এখানে আছি আর উনি সামনে সামনে আছে। ওনার লজ্জা লাগছে ব্লকে আসতে, সরি ব্লগ না ব্লকে আসতে ওনার লজ্জা লাগছে। দুজন হচ্ছে সেই স্পেশাল মানুষ যাদের ইনস্টাগ্রামে একজনের আছে 800K subscriber, sorry আজকে 800K followers এনার আছে, আর এনার হচ্ছে 100K followers. দুজন ব্যক্তির সঙ্গে আমি দেখা করতে এসেছিলাম, তো দেখা করতে পেরে আমি খুবই কৃতজ্ঞ হয়েছি। তো ফাইনালি এখন আমরা যাচ্ছি আমাদের সেই পুরনো স্মৃতির উদ্দেশ্যে, এই যে আমাদের কলেজ।
কলেজে কিছু সময় কাটানোর পর তারপরে বেরিয়ে এলাম যে যার বাড়ির দিকে যাব বলে। তারপরে এখানে একটু আমি একা একা সিনেমাটিক শট একটু নেওয়ার চেষ্টা করলাম। তারপরে সেখানে যে ভিডিওটা বানাবো বলছিলাম কি মেয়েদেরকে চকলেট দেবো, সেটা রিয়াকশান ভিডিও বানাবো বলছিলাম, সেই রিয়াকশান ভিডিওটা বানিয়েছি। বাট অনেকগুলো মেয়েকে ছেড়ে দেওয়ার পরে একটা মেয়ের ওপরে সেই ভিডিওটা আমি বানাতে সাকসেসফুল হয়েছি।
মানে দিতে যেতে এত ভয় লাগছিল, লজ্জা লাগছিল, কি বলবো, যাতে মেরে ফেরে না দেয়, তার জন্য দিতে গিয়ে মানে সামনে থেকে পালিয়ে এসেছি, এরকমও হয়েছে। কিন্তু লাস্ট পর্যন্ত
যে ফ্রেন্ড একজন তুলি নামের যে মেয়েটা, সে একটা ছোট্ট মেয়েকে প্রথম ফার্স্ট দিতে গেছিলো চকলেটটা,
তারপরে আমি সেই মেয়েটাকে দিতে গেছিলাম, তো সেই ভিডিওটা পুরোপুরি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো সেই ভিডিওটা যা দেখাই, প্রথম তার ভিডিওটা দেখাবো, তারপরে আমি যে দিতে গেছিলাম সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর এরকম ফুল ভিডিও আসবে, তো ফুল ভিডিও আসার আগে তোমাদের কি করতে হবে, আগে কমেন্ট করতে হবে যে ফুল ভিডিওটা চাই কি না। তো অবশ্যই আমি সেই ফুল ভিডিওটা বানাবো, তো তোমাদের কমেন্টটা আমার খুব প্রয়োজন। তোমাদের একটা কমেন্ট আমাকে প্রচুর উৎসাহী করে ভিডিও বানানোর জন্য। তো চলো।
ফার্স্ট টাইম আমি এরকম ভিডিও করছিলাম বলে আমি একটু নার্ভাস ছিলাম, তাই ভিডিওটা করতে একটু লজ্জা লজ্জা লাগছিল, তার জন্য তুলে গেছিলো এই মেয়েটাকে প্রথম চকলেট দেওয়ার জন্য। তো ও চকলেট দিল সেই মেয়েটাকে। তারপরে আমি নেক্সট আর একটা মেয়েকে চকলেট দিতে গেছিলাম। তো চলো সেই ভিডিওটা তোমাদের দেখাই।
সো বন্ধুরা, যে ভিডিওটা করতে এসেছিলাম তো সেই ভিডিওটা পুরোপুরি কমপ্লিট করতে পারিনি। তো যে আজকে যে ব্লগটা দেওয়ার কথা ছিল সেই ব্লগটা ফাইনালি সেটাই দেবো। এখন আমি দাঁড়িয়ে আছি তো সেন্ট্রালে, দেখতে পাচ্ছ এটা দেবজ্যোতি লজ। দেবজ্যোতি লজের সাইডের সামনেই আমি দাঁড়িয়ে আছি, বর্তমানে সেন্ট্রালে আমি দাঁড়িয়ে আছি। তো সেদিকে কলেজের সাইডে গেছিলাম, তো সেখানে মানে বলতে গেলে এত লজ্জা লেগেছে যে একটা মেয়েকে আমি দিতে গেছিলাম, তো দুজন ফ্রেন্ডের সঙ্গে দেখা করতে গেছিলাম, সেটা তোমরা অবশ্যই দেখতে পেয়েছো যে দুজন ফ্রেন্ডের সঙ্গে দেখা করেছি। আর সেগুলো তাদের মধ্যে একজনকে প্রথম পাঠিয়েছিলাম, আমার একটু লজ্জা লাগছিল বলে তাদের মধ্যে প্রথম পাঠিয়েছিলাম, তাই সে একজন ছোট্ট মেয়েকে দিয়েছিল চকলেটটা। তারপরে আমি জাস্ট একটা মেয়েকে দিতে গেছিলাম, তার আর দেওয়া হয়নি, তো খুবই লজ্জা লাগছে। তো এরপরে ভিডিওটা আর একদিন এইখানেই এই সেম প্লেসে, তো কলেজের সামনে থেকে সেই যে রোডটায়, তো অনেকগুলো মেয়েকে মানে এইভাবে চকলেট গিফট করব, একটা মানে কি বলা যায় সেটাকে রিয়াকশান ভিডিও বলতে পারো, বা যাই হোক একটা চকলেট সেইভাবে একইভাবে নিয়ে গিয়ে তাদের দেবো সেইটা। তো সেই ভিডিওটা হতে চলেছে, তো আসতে চলেছে খুব তাড়াতাড়ি। তো এই ব্লগটা যারা অবশ্যই দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো যে নতুন ভিডিও আসছে। তো প্রথম দিকে সত্যি বলতে গেলে প্রথম দিক থেকে আমি খুবই লজ্জা পেয়েছিলাম, কিন্তু তারপরে সেই মেয়েটা প্রথম মানে মেয়েটা বলতে গেলে সেই বন্ধু, তো দুজন বন্ধু এসেছিলো, তার মধ্যে একজন সে সাহস করে দিতে গেছিলো, সেই দেওয়ার পর থেকে আমি ফাইনালি সেটা দিতে গেছি এবং দিয়েছি।
বর্তমানে দুজনকে দিয়েছি সেই ভিডিওটা, এই ভিডিওটাই দেখতে পাবে তোমরা। আর তার পরবর্তী আরও নতুন মানে অন্যান্য মেয়েকে দেবো, সেই ভিডিওগুলো সমস্ত তোমরা দেখতে পাবে। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, অবশ্যই নতুন নতুন ভালো ভিডিও আসবে। অনেকদিন থেকে ভিডিও পোস্ট করা হয়নি, আবার নতুন মানে নতুন ধরনের একটু কিছু ভেবেছিলাম নতুন ধরনের ভিডিও আসবে। তো চলো নতুন নতুন কিছু ভিডিও আসবে। তো আজকের ভিডিওটা মোটামুটি এখানেই শেষ করছি। তো চলো এখন বাড়ির দিকে যাব। তো এখানে দাঁড়িয়েছি এখন আমি, এই তো সেন্ট্রালে হচ্ছে বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছি, বাস আসছে। তো আমি স্টেট বাসে যাবো যেহেতু, তার জন্য স্টেট বাস আসছে না বলে এখানে দাঁড়িয়ে আছি। আর ভিডিওটা শ্যুট মোটামুটি করে নিলাম। এখন এটা জাস্ট বেশি না, একটা mini_vlog বলতে হলো, মানে ছোট্ট ব্লগের মতন হবে। তো গাইস সাপোর্ট করো একটু, 5000 কামিং সুন, তো 5000টা করে দাও খুব তাড়াতাড়ি। আর নতুন নতুন ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। তো তোমরা যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট করো যে নতুন নতুন রিয়াকশান ভিডিও আনবো ভাবছি। তো এই জন্য এতদিন ভিডিওগুলো পোস্ট করা মানে ভিডিও ছাড়িনি কোনো রকম, ভাবছিলাম যে কীরকম ভিডিও আনা যায়। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। তো আজকের মতন।
টাটা।